কি রে সে গোমানিগুলো মালগুলো লাগাবি তো নাকি? নাকি মারা এখানে বসে বসে মাইনে নিবি শালা? হ্যাঁ, মাইনে নেওয়া শুধু একটা কম নিস না, এখন কাজের সময় ফাঁকিবাজি করাচ্ছে। একা আমার জায়গা পাস নি কেন? তাড়াতাড়ি লেবে মাল বার কর। কি রে লেওড়াগুলো, এত দেরি হচ্ছে কেন? হ্যাঁ, মালটা তাড়াতাড়ি ডেলিভারি করে বাড়ি চ। বানা এখান থেকে তো হেঁটে হেঁটে নিয়ে যেতে হবে, গাড়ি তোর ভেতরে ঢুকবে না।
বালের ড্রাইভার, বাল ড্রাইভারের মতো থাক, ঠিক আছে, বেশি চোদাবি না মারা, না হলে গায়ের উপর ফেলে দেবো।
এই মালটা যাচ্ছে কাদের বাড়িতে?
উফ, আরে বোকাচোদা, আস্তে আস্তে টান বানা, এত ভারী জিনিস দুজনে মিলে চাকানো যায়?
কাকু, এই জিনিসটা কাদের বাড়ি যাচ্ছে গো?
আরে বাবু, এ তো মদনের বাড়িতে যাচ্ছে গো। এ ডিএলএক্স থেকে সেকেন্ড হ্যান্ড মালটা অর্ডার দিয়েছিল, তাই আমরা ডেলিভারি করতে এসেছি।
ও আচ্ছা, তাই বুঝি।
এই কুচকারে হাত স্লিপ খেয়ে গেল গো, ধরো ধরো ধরো।
শালা বোকাচোদা, এতবার ফ্রিজ আমি একলা ধরতে পারি?
এই বাঁচাও বাঁচাও, কি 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 কোথায় বাঁচাও! আ
ওরে বোকাচোদা দুটো, তোরা কি করলি এটা?
এই এই মেরেছে, বেঁচে আছে না মরে গেল?
বোকাচোদাগুলো, যদি কিছু হয় রে মারা, তোদের দায় আমি নেবো না। আরে লেওড়াগুলো দাঁড়িয়ে দেখছিস কি? ফিসটাকে তোলোর মাথা থেকে।
হ্যাঁ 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 বস। আরে সুরে বাচ্চা, লাভা লাভা লাভা, পাতে লাভা। শালা বোকাচোদা, আর রাখার জায়গা পেই না, আমার পায়ের উপর রাখতে হলো।
তোরা লেওড়া ঝগড়া থামিয়ে তাড়াতাড়ি দেখ ছাওয়ালটা বেঁচে আছে কিনা।
আরে এই এই ভোসরির বাল, এ মা কি করে বেঁচে আছি নাকি? বস, মালটা বেঁচে আছে, মনে হয় অজ্ঞান হয়ে গেছে, শ্বাস নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এই তাড়াতাড়ি মালটা ডেলিভারি দিয়ে এখান থেকে কেটে পড়, না হলে এক্ষুনি ফাইন দিতে দিতে আমার জীবন শেষ হয়ে যাবে। জোকর পালা। যাই লেওড়া, আমিও বল গাড়ি নিয়ে কেটে পড়ি, পরে দেখা যাবে এখন যা হবে।
আহ, ও মা গো, কি মাথা যন্ত্রণা করছে। উফ। এই এই কি ব্যাপার, আমি এখানে কি করে এলাম? হ্যাঁ কই, আমি কি কি করে এলাম এখানে? কি কি ব্যাপার হলো? কি কিছু মনে পড়ছে না কেন? হ্যাঁ, আমি এখানে কি করে এলাম কিছু তো মনে পড়ছে না। হ্যাঁ, রাস্তার উপর শুয়ে গেছি কেন? আমি তো আমার কচি সোনার সাথে দেখা করে বাড়ি ফিরছিলাম, কিন্তু কি হলো কেই জানে। দাঁড়া, বাবাকে বলতে হবে কচি সোনার সাথে বিয়ের ব্যাপারটা। কতদিন আর না বিয়ে করে থাকবো? আজ তো আবার বাবাকে বলবোই বলবো, সে হলে আবার যা হয় হবে, দেখা যাবে পরে। দাঁড়া, আজ বাবাকে বলতেই হবে, আর কতদিন না বিয়ে করে থাকবো, এবার আমাকে একটা বিয়েটা দিতেই হবে। বাবা, ও বাবা, এ বাইরে বেরো, ঘরে ঢুকে আছে কেন সারাক্ষণ ধরে?
এই কোন যোগ্য মারানি রে, সকাল সকাল ডাকাডাকি করতে এসেছিস?
না না, বেশি চেল্লামিল্লি করা যাবে না, তাহলে মানে বাবা বিয়ে দেবে না।
এই কি হয়েছে রে, সকাল সকাল চেল্লাচ্ছিস কেন?
না মানে আমি বলছিলাম যে মানে আর কতদিন ধরে আমাকে এইভাবে বসিয়ে রাখবে, একটা বিয়েটা দাও, সবার তোমার বিয়ে হয়ে গেল।
সে গো মানে বিয়ে দেবো মানে কি বলতে চাইছিস? কবার করে বিয়ে করবি?
এ কি কবার করে বিয়ে করবো মানে? এই বাবা কি বলতে চাইছে? এই কবার করে বিয়ে করবো মানে তুমি কি বলতে চাইছো? বিয়ে দেবে না সেটা তো বললেই হয়।
বিয়ে দেবো না মানে? হ্যাঁ, বাড়িতে বউ বাচ্চা থুয়ে দিয়ে আবার বিয়ে দেবো মানে তোকে কি বলতে চাইছিস? আরে এই পটল, এপারে আয় তো।
এ কি লেওড়া, বউ বাচ্চা মানে কি বলতে চাইছো তুমি? আরে পটলকে কি মা লোকের কাজের লোক রেখেছো নাকি? তুমি বল এত বড় লোক হলে কবে যে কাজের লোক রেখে দিয়েছো? আর আমাকেও বলোনি।
দাদু, ও দাদু, তুমি আমাকে ডাকছিলে?
হ্যাঁ দাদু ভাই, ডাকছিলাম।
কি দরকার বল, তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে। সবাই একটু বসে বসে মেয়েদের নামগুলো লিখছিলাম, বাল তাও লিখতে দিল না।
এই কি বাবা, তুমি আবার একটা ছাবাল নিয়েছো? বাল আমার ছেলে বিয়ে পাস হয়ে গেল, আরে মারা এখানে বিয়ে নতুন ছেলে নিতে এসছে।
এই সুগমানি বলে কি? দেখ পটল দেখ, তোকে এই জন্য ডেকে এনেছি। তোর বাপ বাল তখন থেকে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে। সে গো মানে নিজের ছেলেকে চিনতে পারছিস না?
কে বাল নিজের ছেলে? আমার এখনো বিয়েই হয়নি, বল নাকি আমার নিজের ছেলে। দেখো গিয়ে মারা কোথায় মুখ কালো করে এসে আমার নামে ধরে দিচ্ছ।
বাবা তুমি তো কিতাব বলছো দাদুকে?
এই কে তোর বাবা? হ্যাঁ, যাকে দেখে বাবা বলছি লজ্জা করে না?
লজ্জা সেটা কি জিনিস? দাঁড়াও আমি আমার মাকে ডেকে আনতি।
যা যা গিয়ে তো মাকে ডেকে আন, দেখি আমি কে সে।
মা, ও মা, মা তো দেখবে তো না বাবা কিতাব বলতে।
বাবা সত্যি সত্যি বলো, তুমি আমার বিয়ে দেবে হ্যাঁ কি না? এ বালচুল নাটক করার দরকার নেই কোনো।
নাটক নাটক মানে তুই কি বলতে চাইছিস? সে আলা সে গো মানে কোথাকারে, সেটার বাড়ি এমন মারবো না দেখবি প্যান খুলে ছুটবি এক্ষুনি।
এই পটল, কি হয়েছে রে, ডাকাডাকি করছিস কেন? মা, আমা দেখো না, বাবা তখন থেকে মা কিতাব উল্টো পাল্টা কথা বলতে, আর দাদু কি কিতাব বলতে, আমাকেও বলতে। কি হয়েছে তোর বাবা কি বলছে কি?
কিরে এবার বল, তুই বৌমাকেও চিনিস না?
কে বলো? হ্যাঁ, আর এই ঘরে কি করছে? তুমি কি বলো নতুন বিয়েটা করেছো নাকি? তুমি কি বল মাকে ছেড়ে দিয়ে নতুন বিয়ে করেছো?
কি কি বললে তুমি? হ্যাঁ, এত বড় সাহস!
আরে বাল কে তুমি? মানে তোমাকে আমি সাহস দেখাতে যাবো বা কেন?
তখন থেকে মা তোমার উল্টো পাল্টা কথা শুনে যাচ্ছি, বাল বেশি ঘাঁটাবে না কিন্তু মা, ঝাড়া তুলে মারবো।
আরে কে এবার তুমি? মানে তোমার ঝাঁটা তুলে মারো এবার কেন? মানে আমি করেছিটা কি? তুমি কে? মানে আমার ঘরে এখানে কি করছো?
শালা ড্যাম না, নিজের বউকে বলে নাই কে?
কে বানায় আমি কি করে জানবো? একে তো মানে প্রথমবার দেখছি জীবনে। আর এ বানা তো আমার গার্লফ্রেন্ডও নয়, তাহলে আমি একে চিনবো কি করে?
ভালো ভালো বলছি কিন্তু চুপ কর, নাহলে কিন্তু খুব মারা মারবো। শালা এমন মার মারবো না গা ছটপটিয়ে মরে যাবি।
সে বাল তুমি মারো আর যা খুশি করো, আমার মারা বিয়েই হলো না, আর বউ বাচ্চা কোথায় এলো?
এই এ কি তুমি এসব কিসব বলছো? হ্যাঁ, তুমি তো আমাকে বিয়ে করে নিয়ে এসেছো, এই ছেলেটা তোমারই ছেলে তো নাকি?
মা, ও মা, তুমি কাঁদতো কেন? একবার বলো না, বাবা বাবাকে কেলিয়ে দেবো। বাবা দাকুতি করে করো, কিন্তু বাবা মাকে কাঁদাবে না কিন্তু, মা এইখানে সাদা ভেঙে দেবো মেরে।
এ কে রে বাল তুই? হ্যাঁ, তোর মাকে আর তুই কে মারা আমাকে মারতে এসেছিস এখানে? বেরো আমার ঘর থেকে, বেরো সব।
এই দেখ, বেশি চেল্লামিল্লি করবি না, ঠিক আছে? মানে এইখানে কেলাবো না, গিয়ে এইখানে পড়বি। তুই বেরো এখান থেকে, ঘর থেকে, এটা আমার ঘর। আর তুই বানা এখন কোন যুগে বাস করছিস? এক্ষুনি ডিএনএ টেস্ট করলে প্রমাণ হয়ে যাবে এটা তোর ছেলে কি ছেলে না।
আমি এখন লেওড়া মারা 2020 সালে বাস করছি। হ্যাঁ, তোমার তো কিসে বাল, আমার এখন বিয়ে হয়নি, আমার কি করে একটা ছেলে থাকতে পারে?
এই 2020 সাল মানে তুই তুই কি বলতে চাইছিস?
মানে আবার কি, 2020 সাল মানে 2020 সালই বলতে চাইছি না।
সে গো মানি, এটা 2024 সাল শেষ হতে চললো। বৌমা ঝাঁটা নিয়ে এসে তো।
কি বল ঝাঁটা বলছো, 2024 সাল শেষ হতে চললো মানে?
বাল আমি ঠিকই বলছি, তুই মানে উল্টো পাল্টা বলছিস।
এই মেরেছে 2024 সাল মানে, তাহলে আমি 4 বছর গেল কোথায়?
দাঁড়াও, তোমার না কেলালে মনে হয় হবে না বুঝলে। দাঁড়া পটল, আয় কেলিয়ে নি দুজন মিলে। তখন থেকে তোর বাপ উল্টো পাল্টা বলে যাচ্ছে, চল এবার কেলিয়ে নি বানা, তারপর বোঝা যাবে যা হবে হবে। আমি তো বল তখন থেকে বললাম কেলিয়ে নি, তোমার তো বাড়ি কেউ শুনলে না, আর কি বলবো তবে রে।
আ আ ও ও বাবা, বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। সে বাল তোমরা যতই মারো না কেন আমি বাল বিশ্বাস করবো না। বানা আমি 2020 সাল মানে 2020 সালে আছি, 2024 সাল কোথায় আসবে? ওরে বাবা রে, বানা চিনি না জানি না মেরে সেটা ভেঙে দিল। কে জানে মারা কারা এরা, আমি এরম মেয়েকে বিয়ে করতেই পারি না। এ তো মারা মেয়ে নয়, এ তো পুরো মারা মা কালী। ওরে বাবা রে, না না, এ মারা আমি আমার ওই ফুলটুসিকে ছেড়ে আমি একে বিয়ে করতেই পারি না, এ হতেই পারে না। এবার এখান থেকে কেটে পড়ি, নাহলে কোথাও ফের পিটবে। গিয়ে আগে আমি আমার ঝুমাকে খুঁজি, তারপর দেখছি কি হয়, সেও কি বলে দেখি। আমার ঝুমা তো নিশ্চয়ই আমাকে আর মিথ্যা কথা বলবে না।
তুই পালাচ্ছিস পালা, কিন্তু ফিরে এসে যদি ফের একই কথা বলিস তাহলে মানে সেটা ভেঙে দেবো মেরে।
বাবা, তোমার ছেলে ফিরে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ, ও বালটা যাবে কোথায়, ও মারা ফিরে এইখানেই আসবে, দেখো না।
এ কি লেওড়া, এসব মানে কি বলছে? আমি মানে নাকি 2024-এ আছি, কি করে হতে পারে? আমি তো লেওড়া মানে 2020 সালেই আছি। এই মানে সব কী সব ভুলভাল বলছে, মনে হচ্ছে আমাকে বোকা বানানোর চিন্তা ভাবনা করছে এরা। বাড়িতে ওটা কে? ওটা আবার কার বউ? বানা বাবা কি নতুন বিয়ে থা করেছে নাকি? বাবা কি বানা বিয়ে থা করে আমার নামে দোষ দিচ্ছে? এসব কী সব করছে কে জানে। কিন্তু তাও তো মানে যদি বাবা বিয়ে থা করে, বাচ্চা হতে তো মানে 1-2 বছর টাইম লাগবে। এ তো কিন্তু মানে এটা কী করে হয়? হ্যাঁ, 1-2 বছর আমার কিছু মনে নেই, এই তো হতেই পারে না। এইসব কী সব মানা হচ্ছে কেই জানে। এই ঝুমা ছাড়া কেউই বলতে পারবে না আমাকে এসব কথা। আর আমাকে না জানিয়ে বানা বিয়ে করলো কবে? আমি তো মানে সারাক্ষণ ঘরেই ছিলাম। আরে একে দেখে কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে না? আরে এই তো আমার ঝুমা সোনা। আরে ঝুমা সোনা, তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি তোমাকে কতক্ষণ থেকে খুঁজছিলাম।
এ কি poltu, তুমি আমার হাত ধরছো কেন?
আরে ঝুমা ডার্লিং, তুমি আমার দেখে তো ভয় পাচ্ছ কেন?
এ কি তুমি আমার হাত ছাড়ো বলছি, হাত ছাড়ো।
আরে ঝুমা সোনা, তুমি রাগ করছো কেন? আরে তুমি তো আমার ডার্লিং, আমি হাত দেবো না তো কে হাত দেবে?
কে তোমার ডার্লিং? আমি জানি না।
কেন, তুমি তো আমাকে ভালোবাসো, ভুলে গেলে?
আরে কিসে ভালোবাসা? হ্যাঁ, তোমাকে তো আমি আগে ভালোবাসতাম, হ্যাঁ, তারপর তো ব্রেকআপ হয়ে এখন তো অন্য কারোর সঙ্গে বিয়ে হয়ে গেছে, এখন তো আমার বাচ্চাও আছে একটা।
দূর, তুমি আমার সঙ্গে মজা করছো। মানে আজকের দিনটাই খারাপ, সবাই মানে আমার সঙ্গে মজা করছে, কি হচ্ছে কেই জানে।
ভালো ভালো বলছি poltu, হাত ছাড় কিন্তু আমার।
এ কি শোনা, তুমি এক্ষুনি তুমি থেকে তুই হয়ে গেল, এসব কি হচ্ছে?
এ কি তুই এ কি বলছিস? তুই তোর বন্ধুর বউয়ের গায়ে হাত দিচ্ছিস? তোর বন্ধু জানতে পারলে কিন্তু খুব পেটা পিটবে।
কি ল্যাওড়া ঝাঁতা বলছো? হ্যাঁ, তুমি এখন আমার গার্লফ্রেন্ড, তুমি আমার বন্ধুর বউ টু করে যাচ্ছ, কি সব বলছো কেই জানে।
কি গো, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পল্টুর সঙ্গে গল্প করা আরম্ভ করে দিয়েছো?
হ্যাঁ আরে দেখো না তোমার বন্ধু কি যাতা বলছে। হ্যাঁ সে কি হাত ধরে আছে, এখন ছাড়তেই চাইছি না।
কি রে poltu, তুই আমার বউয়ের হাত ধরছিস কেন? তোর এত বড় সাহস?
বউ কি ঝাঁতা বলছো লাট্টুদা, তুমি মানে আমার গার্লফ্রেন্ডকে চিনলে কি করে? আর মানে তুমি একে বউ বলছো কেন?
শুয়োরের বাচ্চা, হাতটা তাড়াতাড়ি ছাড়, নাহলে হাত ভেঙে সেটাই পুড়ে দেবো। আর তোর এত বড় সাহস, তুই আমার বউয়ের গায়ে হাত দিস?
আরে বাবা, কিসের সাহস? বানা তখন থেকে সবাই নাটক করে যাচ্ছে। সে বানা বাড়িতে দেখি বানা কে একটা বউ এসে গেছে, কার একটা ছেলে আছে, সে বানা কে কোথায় কে জানে। এখানে এসে দেখছি আমার গার্লফ্রেন্ডও বিয়ে হয়ে গেছে, কি সব হচ্ছে কেই জানে। লেওড়া বানা, তোমরা সবাই মিলে কি আমাকে বোকাচোদা বানানোর চিন্তা ভাবনা করছো নাকি?
তোকে আমরা বোকাচোদা বানাবো কেন? তুই তো মানে এমনিই বোকাচোদা।
এই লাট্টুদা, ভালো ভালো বলছি মা, মুখ সামলে কথা বলো, তোমাকে সম্মান করি বলে এইভাবে বলবে না।
কিসের সম্মান নে মারা, সেটাই শাবল পুড়ে দেবো একেবারে। আমার বউয়ের গায়ে হাত দিয়ে সম্মান।
আরে বল, তখন থেকে বউ বউ করে যাচ্ছে, বউটা হলো কবে আর বিয়ে করলে কবে তুমি?
শুয়োরের বাচ্চা বল নাকি বিয়ে করলাম কবে? মানে বিয়ে করে একটা মেয়ে আছে, তাহলে বিয়ে করলাম কবে?
সে বল তুমি যাই বলো না কেন, আমি মানে মানবো না।
বোকাচোদা, তবে রে তুই মানবি না তো মানবি না, আমার কি ছেড়ে গেল? দাঁড়া, তোকে আমি কেলিয়ে মানাচ্ছি।
লাট্টুদা, এ লাগছে লাগছে, ছেড়ে দাও ছেড়ে দাও লাট্টুদা, ছেড়ে দাও, আরে ছেড়ে দাও লাট্টুদা, ছেড়ে দাও। আমার কিছু মনে নেই লাট্টুদা, আমার 2020 সালের পর থেকে আর কিছু মনে নেই লাট্টুদা, ছেড়ে দাও গো, ছেড়ে দাও।
শালা ন্যাকা আমার জায়গা পাইনি, মিথ্যা বলছিস আমাকে।
না গো লাট্টুদা, সত্যি বলছি। মানে যে পাচ্ছে যখন পাচ্ছে কেলিয়ে নিচ্ছে, মানে কিছু মনে নেই বলে সবাই কেলিয়ে নিচ্ছে, কিছু বলতেও পারছি না।